হ্যাঁ।
এই নাও, চা নাও, নাও।
ভাই, তোমার বোন এত সুন্দর। দুইটা বুনি সমাইতাছি তোমার বইনের। কথা।
হ্যাঁ।
হ্যাঁ। ও কচ্ছে কি সুন্দর যে পাগল।
তোমার দুইটার বনি।
ভালো দেখা যায়।
হ্যাঁ, তোমার বনিটি এত সুন্দর।
আরে ওই যে আমাকে
তোমার দুটা বুনি, বইনের বুনি একটা। তোমার বইনের দুটি বড় একটা সুন্দর বনিয়া। কেমন আছো? কয়, আমি শয়তান নিয়মে, আমি শয়তান নিয়মে, আমি শয়তান নিয়মে আছি। আমি শয়তানি নিয়মে আছি বাবা।
তোমার কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
আমি বাবা শয়তান, আমি এত বড় শয়তান, আমি শয়তানি নিয়মে কানা খাই। নিয়ম কি নিয়ম? সরকারি নিয়ম। আমি সরকারি ডিবি লোক। একটা বিড়ি নিয়ে আসো তো বাবা। আমি সরকারি সেনাবাহিনী, বেড়া বেড়া। আমি সরকারির বর্ডার গার্ড। আমি সরকারি CID, government job. হ্যাঁ বল। আমি সরকারি বর্ডার গার্ড। আমি সরকারি আনসার। আমি সরকারি লোক ডিবি। আমি সরকারি লোক নয়া পুলিশ, খাঙ্গার পুলিশ। আমি যুক্তি দিলাম শয়তান, এই নিয়ম শয়তান। এখন একটু পরে হইলে কামানতাম না, উল্টা দৌড়াইব। যুবকেরা ঠিক না, আদাত মামু খাইল নদীর দেশরা।